পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। শপথ গ্রহ নক্ষত্র বিশিষ্ট আকাশের এবং প্রতিশ্রুত দিনের, শপথ দ্রষ্টা ও দৃষ্টের। ধ্বংস হয়েছিল গর্তওয়ালারা, যে গর্তে দাউ দাউ করে জ্বালানির আগুন জ্বলছিল যখন তারা এর পাশে উপবিষ্ট ছিল, এবং তারা মুমিনদের সাথে যা করেছিল তা প্রত্যক্ষ করছিল। তারা তাদেরকে নির্যাতন করেছিল শুধু এই কারণে যে তারা সেই মহিমাময় পরাক্রান্ত প্রশংসাভাজন আল্লাহর প্রতি ঈমান এনেছিল। আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব যাঁর, আর সে আল্লাহ সবকিছু দেখছেন। যারা বিশ্বাসী নর নারীকে বিপদাপন্ন করেছে এবং পরে তওবা করেনি, নিশ্চিতভাবেই তাদের জন্য নির্ধারিত রয়েছে জাহান্নামের শাস্তি ও দহন যন্ত্রণা।